বাধ্যতামূলক ছাত্রলীগের রাজনীতির সাথে আমাদের জড়িত থাকতে হয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই আবাসিক শিক্ষার্থী ছিলাম এবং আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বাধ্যতামূলক ছাত্রলীগের রাজনীতির সাথে আমাদের জড়িত থাকতে হয়েছে এবং যখনই আমাদের সুযোগ হয়েছে তখনই সেই শৃঙ্খল ভেঙে আমরা বুক চিতিয়ে ওই এক জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় আর শাহবাগে লড়াই করেছি। আমার সাথে যে সহযোদ্ধারা আছে তারাই ওই এক জুলাই থেকে পনেরো জুলাই প্রত্যেক দিন ওই হল ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারির মুখের সামনে তাদেরকে না করে দিয়ে আলাদা করে ব্যানার নিয়ে শাহবাগে আসতো এই লড়াইয়ে। আমার সামনে আমার ডান পাশে সহযোদ্ধা জিম আছে, সে সূর্য সেন হল ছাত্রলীগের পোস্টের নেতা ছিল, কিন্তু এই জিম এই অভ্যুত্থানে প্রথম জুলাইয়ের এগারো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত ছাত্রলীগের পোস্টের নেতা ছিল তার মধ্যে প্রথম সে ঘোষণা দিয়ে পদত্যাগ করে এবং এরপরই ছাত্রলীগ থেকে পদত্যাগ দেওয়ার একটি হিড়িক শুরু হয়ে যায় এবং এরপর ধীরে ধীরে এক জুলাই থেকে পনেরো জুলাই, পনেরো জুলাই থেকে পাঁচ অগাস্ট হয়। আমরা এই তরুণ প্রজন্ম চাই যেই তরুণ প্রজন্মের অতীতে ভুল থাকতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু তারা এখন নিজেদেরকে সংশোধন করতে চায়। তারা নতুন বাংলাদেশ গড়ায় ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায়।